আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একশো বিশ ভোল্টের চার্জারের এসি সাইড কিভাবে তৈরি করতে হয়। তো যেহেতু আজকে সংক্ষেপে আলোচনা করব, আর এটা যেহেতু অনেক লম্বা একটা ভিডিও, তো এটা সম্পূর্ণ আলোচনা করা খুবই মুশকিল, তবে যতটুকু পারি আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে কিন্তু একটা সাইড কিন্তু পেঁচায় ফেলছি। তো একটা সাইড পেঁচানোর পরে কিন্তু আপনাকে কি করতে হবে, এই যদি আপনার কাছে ফাইবার থাকে তো ফাইবার দিয়ে দিবেন। যে আমার কাছে ফাইবার যেহেতু ছিল না, তো যেহেতু আমার কাছে হিট পলি ছিল, আমি হিট পলি দিয়ে কিন্তু কোডটাকে কমপ্লিট করতেছি। তো অবশ্যই টেপ মারতে হবে, টেপ অবশ্যই মেরে নেবেন। কয়েলগুলো খুব সুন্দর করে অবশ্যই চাপ দিয়ে বসায় নিতে হবে, খুব সিরিয়াল মতো সুন্দর করে বসাইতে হবে যেন একটা ফাঁকা না থাকে। এভাবেই সবগুলো প্যাচ, এই পুরো রাউন্ডের প্যাচটা কমপ্লিট করতে হবে। যেহেতু এটা পনেরো নাম্বার তার, এটা কিন্তু অনেক হেভি একটা তার, অনেক মোটা তার, তো সেই জন্য কিন্তু আসলে হ্যান্ডেল দিয়ে পেঁচানো সম্ভব না, হাত দিয়ে পেঁচাইতে হবে। কারণ সচরাচর এগুলো কয়েল সহজে বান্ধা হয় না, অর্ডারও হয় না সচরাচর, তো সেজন্য আসলে প্রস্তুতিরও একটা অনেক ঘাটতি থাকে। তো ফিনিশিং করতে হবে, অবশ্যই ভালো ফিনিশিং করতে হবে। ফিনিশিং না হলে কিন্তু এত কয়েল এখানে বসানো যাবে না, যেহেতু অনেক তার এখানে একসাথে থাকবে। অবশ্যই আপনারা এরপরে আরও যেগুলো কয়েল তৈরি করব সেগুলো কয়েলের ভিডিও পাবেন। চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য।
এটা কিন্তু অনেক টেনে বাঁধতে হবে, একবার যদি হাত থেকে ছুটে যায় তাহলে কিন্তু খুব রিস্কি একটা ব্যাপার হয়ে যায়। তো এই জন্য খুব সাবধান, অবশ্যই টানতে হবে ভালো করে, যেহেতু অনেক মোটা তার। এখন আবার আগের মতন এক রাউন্ড যেহেতু শেষ, এখন পলি পেঁচাইতে হবে। এটা কিন্তু পলিটা খুব একটা হিউজিবি সিস্টেম, একটু যদি হাত থেকে ছুটে যায় তাহলে কিন্তু স্লিপ কাটে। তো এই জন্য আসলে পলিটা খুব সাবধানের সাথে পেঁচাইতে হবে। আমার আসলেই খুব মানে সমস্যা হচ্ছিল, যেহেতু আমি এক হাতে কাজ করতেছিলাম, মাত্র একা, যেহেতু আমার সাথে কেউ ছিল না, তো এই জন্য খুব একটা মুশকিল হচ্ছিল। তো একটু সাবধানে কাজ করতে হবে। তারপরও আপনারা চেষ্টা করবেন দুই থেকে চারটা প্যাচ দিয়ে পলির অবশ্যই টেপ মেরে নেওয়ার চেষ্টা করবেন। টেপ মেরে নিলে অবশ্যই নিরাপদ সুবিধা, অন্তত লুজ হইলে অন্তত সবগুলো একসাথে লুজ হবে না আর কি। এখানে সবচেয়ে ভালো হয় ফাইবার পেঁচায় দিলে। তো যেহেতু আমার কাছে ফাইবার সরাসরি প্রস্তুত ছিল না, তো আমি এই জন্য চেষ্টা করছি টেপ পেঁচায় দেওয়ার জন্য আর কি। তো মোটামুটি আমার কিন্তু পেঁচানি শেষ। এখন আমি দ্বিতীয় রাউন্ডে, পরের রাউন্ডে যাচ্ছি। এখন পরের রাউন্ডে এখন কয়েল করব। অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে ফিনিশিং। ফিনিশিং যদি কয়েলে না করতে পারি তাহলে কিন্তু আসলে এত বড় কয়েলে খুব মুশকিল।
আপনারা যদি মনে করেন যে এই ধরনের চার্জার আপনাদের প্রয়োজন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেহেতু আমার হুইলটা বসানোর খুব একটা পজিশন ছিল না, তাই আসলে আমাকে খুব মানে সতর্কতার সাথে কাজ করতে হয়েছে। হুইলটা যদি অবশ্যই খুব লড়াচড়া করতেছিল, তো তারপরে ইনশাল্লাহ কাজ যথেষ্ট পরিমাণ মানে আগায় নিয়ে আসছি কয়েলের। তো আমার কিন্তু এই রাউন্ড পেঁচানোর শেষ, এখন আবার আগের মতো কস্টিপ মারবো, পলি টেপ মারবো এবং টেপ কস্টিপও মারবো। অবশ্যই চেষ্টা করবেন একটু জায়গায় জায়গায় টেপ মারে দেওয়ার জন্য। আর যদি আপনারা ফাইবার দিয়ে কাজ করেন তাহলে তো আর টেপ মারতে হবে না, অবশ্য ফাইবারটা একসাথে দুইটা একসাথে টেপ মারে দিলে হয়ে যাবে। আমি দেখি আসলে বাংলাদেশে এই ধরনের চার্জারের ভিডিওগুলো খুব কমই মানুষ আপলোড করে, কারণ জানি না, আমি আমি মানে দেখি না খুব একটা ভিডিও আপলোড করতে, কেন যে আপলোড করে না। আমার যেটা ধারণা হয়তো বা তারা হয়তো গোপন তথ্য জেনে যাবে, তাই হয়তো বা এই বিষয়গুলো আপলোড করে না। আসলে এখানে তথ্য জানার কিছুই নেই, আমরা সবাই মিলেমিশে কাজ করবো, এটাই তো স্বাভাবিক নাকি? তথ্য জানলে কি কেউর কাজ কেউ নিতে পারবে না। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও যদি পছন্দ হয় তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন।
আপনারা যদি এই ধরনের সম্পূর্ণ ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আমরা আপনাদেরকে সম্পূর্ণ পার্ট টু পার্ট আপডেটে জানানোর জন্য। আসলে এগুলো ভিডিও করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। যেহেতু কাজ করি, কাজের ফাঁকি দিয়ে আসলে এই ভিডিওগুলো করা খুব ক্রিটিক্যাল হয়ে যায়। তো চেষ্টা করবো আমরা আপনাদেরকে বাকি নেক্সট টাইম এগুলো দেখানোর জন্য আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।